দলের চেয়ারম্যান যারা তারা গ্রামের সভাপতিত্বে জাতীয় স্থায়ী কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে এই সভায় জাতীয় স্থায়ী কমিটি ইতিমধ্যেই আমাদের দলের হ্যাঁ গঠনতন্ত্র অনুযায়ী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছে এবং চেয়ারম্যান দল পরিচালনার ক্ষেত্রে যেন সফল হতে পারেন সেই জন্য সবাই দোয়া করেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ এর পরের যে সিদ্ধান্ত আমরা নিয়েছি নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান আগামী এগারো জানুয়ারি দু থেকে জাতীয় নেতা মোরান আব্দুল হামিদ খান ভাসানি ও দু হাজার চব্বিশের ছাত্রগড় অভ্যুত্থানে শহীদ আবু সাহিদ সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তাদের কবর জিয়ারত এবং কিছু পারিবারিক দায়িত্ব পালনের জন্য দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফর করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তা দলের চেয়ারম্যানের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে